পরীক্ষায় ভালো করলে তবে ভালো রেজাল্ট হবে কেউ আছে সব কমন পেয়েও ভালো করতে পারে না আবার কেউ আছে মোটামুটি কমন পেয়েও অনেক ভালো রেজাল্ট করে এর কারণ কি জানতে চাও তাহলে এক মুহূর্ত সময় অপচয় না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো আজকের ভিডিওটিতে তুলে ধরেছি স্মার্ট উত্তরপত্র লেখার নিয়ম কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায় সবশেষে বেশি নাম্বার পাওয়ার কিছু কুপন ট্রিক্স চলো তবে শুরু করি আইডিয়া নাম্বার ওয়ান প্রশ্ন ভালোভাবে বোঝা বলা হয়ে থাকে যে পরীক্ষার ভালো নম্বরে প্রায় ফিফটি পারসেন্ট নির্ভর করে প্রশ্ন ভালো করে বোঝার উপর সাধারণত পরীক্ষা শুরুর পনেরো মিনিট আগেই খাতা দেওয়া হয় পরীক্ষার নাম রুল রেজিস্ট্রেশন ও খাতা মার্জিন টানার জন্য হাতে দশ মিনিট সময় নিয়ে ভালোভাবে কাজগুলো সম্পাদন করবে কেননা এগুলোর মধ্যে একটি ভুল হতে পারে তোমার এক বছরের কান্না এরপর বাকি সময়টুকু খাতার উপরের দিকে এবং বাম দিকে এক স্কেল পরিমাণ মার্জিন টানবে প্রশ্নপত্রটি পাওয়ার সাথে সাথে চেক করে নিবে তাতে কোনো পেন্টিং মিস্টেক আছে কিনা যদি থাকে তাহলে তাৎক্ষণাৎ পরিবর্তন করে নেবে এতে তুমি কিছুটা ঝামেলামুক্ত থাকবে যতটা পারো শান্ত থাকার চেষ্টা করবে কেননা উদ্রিন্নতা তোমার টেনশন বাড়িয়ে দিতে পারে এতে তুমি যা পড়েছ তাতে গোলমাল সৃষ্টি হবে প্রথমে প্রশ্নের উপরের অংশটা ভালোভাবে পড়বে কোন বিভাগ থেকে কয়টি প্রশ্ন দিতে হবে কোনো বাধ্যতামূলক প্রশ্ন আছে কিনা এবং বিশেষ করে কতটুকু সময় তা দেখে নিবে এতে কোনো প্রশ্নের কতটুকু সময় ব্যয় করবে তা বুঝতে পারবে পুরো প্রশ্নটি অত্যন্ত দুইবার ভালোভাবে পড়ে নেবে এতে তোমার সাবকনসিয়াস মাইন্ডে প্রশ্ন রিলেটেড পড়াগুলো রিমাইন্ড হতে শুরু করবে যে প্রশ্নটি তোমার সবচেয়ে ভালো হয়েছে প্রথমে সেটি খুঁজে বের করবে এবং তার উত্তর আগে লিখবে এক্ষেত্রে প্রশ্নটি সর্বনিম্ন দুবার পড়ে নিবে এবং একটু গভীরভাবে চিন্তা করবে প্রশ্নগুলো লেস বা ইম্পর্টেন্ট অংশ পেন্সিল দিয়ে অবশ্যই তাগিয়ে নিবে এতে উত্তর লেখার সময় কোনো কিছু বাদ পড়ার ভয় থাকবে না এখন নিজেকে যতটা সম্ভব সতেজ করে গভীর নিঃশ্বাস নাও এতে তোমার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং সাহস সঞ্চার হবে এরপর লেখা শুরু করো আইডিয়া নাম্বার টু স্মার্ট উত্তরপত্র লেখার সঠিক নিয়ম যদি কোনো প্রশ্নের বিভাগ উল্লেখ থাকে তবে তুমি যে বিভাগের উত্তর লিখবে তা প্রথমে সুন্দর করে লিখে নিবে উত্তর ইংরেজিতে লিখলে আনসার টু দ্য কুয়েশন ন গণিতে লিখলে এত নং সমস্যার সমাধান লিখবে বাংলায় লিখলে এত নং প্রশ্নের উত্তর তারপর সবুজ কালারের কলম ব্যবহার করে লেখাটির নিচে সুন্দর করে করে আন্ডারলাইন বলেও লাল প্যান ব্যবহার করবে না এরপর দু আঙ্গুল নিচে উত্তর লেখা শুরু করবে যদি উত্তরটি বেশ বড় এবং বেশি মার্কের হয় তবে তা তিনটি প্যারাই বিভক্ত করবে প্রথম প্যারাই দুই অথবা তিন লাইনে প্রশ্নের সমাধান অংশটি তুলে ধরবে দ্বিতীয় প্যারাই উদ্দীপকের সাথে মিল করে পূর্ণাঙ্গ বর্ণনা দেবে তৃতীয় প্যারায় শেষ কথা নিজের মতো করে উপরে কি আলোচনা করেছ এটা সম্পর্কে দুই অথবা তিন লাইন বলার চেষ্টা করবে যদি তুমি এভাবে উত্তর লিখ তাহলে পরীক্ষক তোমার লেখায় মুক্ত হবে এবং প্রশ্নের উত্তরটা প্রথম পাওয়াই তোমার প্রতি প্রধান খুশি হবে উত্তর দেখতেও পরিপাটি হবে নিশ্চিত হয়ে বলতে পারি যে তুমি পুরো মার্কস পাওয়ার যোগ্যতা অর্জন করেছ সৃজনশীল প্রশ্নে এভাবে উত্তর লেখাটা অফিসিয়াল নিয়ম হবে আরেকটি বিষয় ক খ গ নাম্বারগুলো চিকন কালার প্যান ব্যবহার করে একটু মোটা করে দেবে যাতে নাম্বারগুলি স্পষ্ট দেখায় এক্ষেত্রে প্রতিটি প্রশ্নের উত্তর লেখার পর এক আঙ্গুল পরিমাণ গ্যাপ ব্যবহার করবে এভাবে দ্বিতীয় প্রশ্ন লেখার ক্ষেত্রে প্রথমটার পর দুই আঙ্গুল পরিমাণ গ্যাপ ব্যবহার করবে যদি তৎক্ষণাৎ কোনো প্রশ্নের উত্তর মনে না পড়ে সেক্ষেত্রে ওই প্রশ্নের জন্য পর্যাপ্ত পরিমাণ ফাঁকা জায়গা রেখে অন্য প্রশ্নে চলে যাবে ভুলেও সময় নষ্ট করা যাবে না ম্যাথমেটিক্যাল পরীক্ষাগুলোতে সাধারণত রাফ করার প্রয়োজন হয় এক্ষেত্রে তুমি সবার শেষের পাতাটিতে বড় করে রাফ লিখে তা ব্যবহার করতে পার গণিত পদার্থ ও রসায়ন পরীক্ষার ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো লেখার নিয়মগুলো একটু দেখে নাও খাতার বাম দিকে আমরা জানি লিখে সূত্র লিখবে এবং ডান দিকে দেওয়া আছে লিখে প্রশ্নের মানগুলো লিখলে তোমার সূত্র মনে করার সুবিধা হবে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে জীববিজ্ঞান পরীক্ষায় গ এবং গ উত্তরের ছবি না চাইলেও নিজ দায়িত্বে ছবি দিতে হবে তা না হলে পুরো মার্কস পাওয়া যাবে না ঠিক এই ভুলটির কারণে জীববিজ্ঞান পরীক্ষায় আমি ভালো লেখার পরেও অ্যাপ্লাস পাইনি যেসব প্রশ্নের পার্থক্য কিংবা সাদস্য বৈদস্য চাওয়া হবে সেসব প্রশ্নের উত্তরগুলো অবশ্যই চক আকারে লিখতে হবে যেমন উদ্ভিদ ও প্রাণীর মধ্যে পার্থক্য নিচের চকে দেওয়া হলো মনে রাখবে পার্থক্য চক করে লিখলে পুরো নাম্বার পাওয়া যায় উত্তরের ছবি আঁকার ক্ষেত্রে অবশ্যই পেন্সিল ব্যবহার করতে হবে এবং ছবির নিচে অবশ্যই চিত্রের নাম দিতে হবে অতিরিক্ত লুজ বা উত্তরপত্র নিলে নিজের নাম রুল অবশ্যই লিখবে এবং শিক্ষকের সিগনেচার আসে কি না তা যাচাই করে নেবে উত্তরপত্রে এক কোণে নাম্বারিং করবে যাতে একাধিক উত্তরপত্র উল্টাপাল্টা না হয় এবার আসি হাতের লেখা নিয়ে যদিও হাতের লেখার উপর তেমন কোনো মার্কস নেই তবুও সুন্দর হাতের লেখা শিক্ষকের মন বেশি নাম্বার পাওয়ার সুযোগ থাকে হাতের লেখা খারাপ হলেও সমস্যা নেই তবে অক্ষরগুলো স্পষ্ট হতে হবে ভুল হলে ঘোয়াশা মাচা না করে এক টানে কেটে দিতে হবে আইডিয়া নাম্বার থ্রি পরীক্ষার হলে করণীয় পরীক্ষার হলে কমপক্ষে তিরিশ মিনিট আগে পৌঁছাতে হবে অতিরিক্ত কলম পেন্সিল রাবার ও পানির সাথে রাখতে হবে গরমে ঢিলা ডালা পোশাক ও টিস্যু রাখতে হবে অন্যদের সাথে কম কথা বলার চেষ্টা করবে পরীক্ষার আগে পেট ভরে না খাওয়াটাই ভালো কোনো প্রশ্ন যদি একেবারে কমন না পড়ে তাহলে বয় না পেয়ে উৎকীর্ণতা না বাড়িয়ে নিজেকে শান্ত রাখার চেষ্টা করো প্রশ্নটা বারবার পর কিছুটা হলেও অবশ্যই তুমি মনে করতে পারবে সবশেষে যে কথাটি না বললেই নয় যে কোনো প্রশ্ন যতটুকু পারো লিখে আসবে ছোটো কিংবা বড় যাই হোক না কেন লেখার উপর ডিপেন্ড করে বর্তমানে মার্কস পাওয়া যায় যদি সময়ের অভাবে পুরো উত্তর লেখার সমস্যা হয় তবে মূল অংশটি লেখার চেষ্টা করবে ভিডিও এই পর্যন্ত আসা মানে তুমি পুরো ভিডিওটি মনোযোগ সারে দেখেছ আশা করছি এই পদ্ধতিগুলো পরীক্ষায় তোমাকে যথেষ্ট ভালো মার্কস পেতে সাহায্য করবে তবে হ্যাঁ পরীক্ষার হলে সুন্দরী ম্যাডাম কিংবা স্মার্ট স্যারের দিকে বেশি তাকাবে না বুঝতেই তো পারছো বিষয়টা জানি না ভিডিওটি তোমাদের কতটুকু অনুপ্রেরণা দিয়েছে কিন্তু তোমাদের কোনো কমেন্ট হতে পারে আমাদের পরবর্তী অনুপ্রেরণা তো এই ছিল আজকের ভিডিও অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো যেন তারাও উপকৃত হতে পারে ধন্যবাদ সবাইকে